একটি খুনের দায়কে এভাবে এড়িয়ে যাবে রাষ্ট্র? রাজপথের সেই সাহসী কণ্ঠকে কি তবে বুলেটে থামিয়ে দেওয়া হলো? নিমিষেই নিভে গেল এক বিদ্রোহী প্রাণ। অথচ এই বাবা তার সন্তানকে কাঁধে নিয়ে বুনছিলেন আগামীর রঙিন স্বপ্ন। বলেছিলেন, আমি না থাকলে আমার এই বিদ্রোহের প্রতিচ্ছবি তুমি তোমার কণ্ঠে প্রকাশ করবে। অবোধ শিশুটি তখনও বোঝেনি কোনো এক নরপিশাচের হাতেই শেষ হবে বাবার জীবন। হাদির সন্তান একদিন গর্বের সাথে বলবে, আমার বাবা ছিলেন এই দেশকে রক্ষা করার এক উজ্জ্বল নক্ষত্র। কিন্তু সেদিন হয়তো প্রতিটি বিবেকবান বাঙালি লজ্জায় মাথা নিচু করে থাকবে, কারণ এই ব্যর্থ সমাজ পারেনি দাদাদের চোখে চোখ রেখে ওসমান হাদীর হত্যার বিচার দাবি করতে। ওসমান হাদীর এই অকাল মৃত্যুর কি কোনোদিন বিচার হবে? রাষ্ট্র কি পারবে এই হত্যাকাণ্ডের বিচার করতে? কমেন্টে আপনার প্রতিবাদ জানান আর ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।